তো এখানে এখন কটা বাজে?
এটা পাঁচ মিনিটের উপর হয়ে যায়, পাঁচ মিনিট।
প্রায় দেড়টা মতো বাজে। এখন এখন একটা গেম খেলা হচ্ছে। কি গেম আমি নিজেও জানি না, এটাকে কি গেম বলে আমি জানি না, কিন্তু জানি এটাকে হচ্ছে কি মেলাতে হবে সব কিছু কালার দিয়ে।
ও, এটা তো একটা কিছু করা হয়নি।
তো Shankhadip আর ভাই করছে। এটা হচ্ছে একটা ফোনে টাইমার লাগিয়ে দিয়ে যে কে কত বেশি, মানে কে কত কম মিনিটের মধ্যে এটাকে ফুলফিল করতে পারে।
হুম হুম হুম
Shankhadip কত মিনিটের মধ্যে করলে এটা এখন ভাই ট্রাই করছে।
হুম, হয় না কেন করে?
দুবার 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 কে জিতেছে? তুই?
হ্যাঁ, আমি পাচ্ছি।
আবার একবার জিতে নাই।
একবার জিত নাই।
ইস,
মানে এবার মনে মনে দিচ্ছ। হ্যাঁ।
হ্যাঁ, এবার জিতে যাবে।
মনে মনে দিচ্ছ
কি খেলা, লুডো?
না। কি একটা গেম, কি কত কে কত কম মিনিটের মধ্যে মেলাতে লাগে।
হ্যাঁ, লুডো লুডো।
মনে আছে মা আগে কি লুডো খেলতো, লুডো খেলে খেলে লাখ লাখ জমাইতো, দুই আড়াই লাখ জমাই ফেলছে লুডো খেলে গেলে।
এখনো আছে আমার আট লাখ, এখনো আট লাখের বেশি আছে।
ও এখন মা লুডো খেলে মা আট লাখ জমাইছে, বাপরে।
এখনো আছে, এখনো খেলতে পারি। এই যে চাবি হয়ে গেছে, আমি দরজা লাগাই দিলাম।
মা রাত হলে মা লুডো খেলবো লুডো খেলবো। হ্যাঁ
তো কি ব্লুটুথে কানেক্ট করে রাত্রেবেলা খেলতিস না?
হ্যাঁ, মা আর আমি রাত্রেবেলা খেলতাম। তারপর না না, বিয়ের আগে, বিয়ের পর তো খেলি নাই, আর বিয়ের আগে খেলতাম।
ও, তুই ওখানে ওখান থেকে খুলছি এটা।
তো মনে আছে Shankhadip, বিয়ের আগে রাত্রেবেলা তুমিও আসতা জয়েনে, নিজে মিলে মা রাস্তার নিচে উঠে যেত, চল লুডো চল লুডো।
হ্যাঁ, লুডো Ludo ludo.
হ্যাঁ।